সদ্য বিদায় নেওয়া ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ মুখ প্রযুক্তির সম্রাট ইলন মাস্ক, কিন্তু সেই চেনা মুখের আড়ালেই নাকি লুকিয়েছিল এক ভয়ানক আসক্তি। ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টা হিসেবে হোয়াইট হাউসে কাজ করা অবস্থায় মাদকের নেশায় বুঁদ ছিলেন এই টেক বিলিয়নিয়ার। মাস্কের এই আসক্তি এতটাই বেড়ে গিয়েছিল যে প্রতিদিন কিটামিনের বিশটি বড়ি খেতেন তিনি। ট্রাম্পের নির্বাচনী প্রচারে দুইশো পঁচাত্তর মিলিয়ন ডলার অনুদান ও সরকারি কাজের দক্ষতা বাড়ানোর দপ্তরে দায়িত্বে আসার পর থেকেই তার মাদক নেওয়ার মাত্রা আরও বেড়ে যায়। আর এই চিত্র কল্পনা করাও যেন কষ্টকর, কিন্তু ট্রাম্প প্রশাসনের দায়িত্ব পালনের সময় ঠিক এমনটাই ঘটেছে বলে জানাচ্ছে নিউ ইয়র্ক টাইমস। তবে মাস্কের মাদক সেবনের এমন তথ্য জানেন না ট্রাম্প এবং তাকে দুর্দান্ত বলেও অভিহিত করেন তিনি। সংবাদ মাধ্যমটি জানায়, মাস্ক শুধু কিটামিন নয়, এক্সটাসি আর সাইকেডেলিক মাশরুমও সেবন করতেন। এমনকি তার ঘনিষ্ঠরা দাবি করেছেন এসব মাদক দীর্ঘমেয়াদে তার শরীরে প্রভাব ফেলেছে, বিশেষ করে মূত্রথলির সমস্যায়।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। ওয়ালটন microwave oven.
যদিও মাস্ক একবার বলেছিলেন তিনি মাত্র দুই সপ্তাহে একবার সীমিত পরিমাণ কিটামিন নেন, তবে টাইমসের মতে বাস্তবতা ছিল অনেকটাই ভিন্ন। আশ্চর্যের বিষয়, হোয়াইট হাউসে কাজ করার সময়ও তার এই আসক্তি চলত। তবে বিশেষ সহকারী কর্মচারী হিসেবে তিনি সাধারণ কর্মীদের মতো কঠোর নিয়মের আওতায় ছিলেন না। স্পেস এক্সে যেখানে কঠোর মাদকমুক্ত নীতিমালা রয়েছে, সেখানে মাস্ক আগেভাগেই ড্রাগ টেস্টের সতর্কবার্তা পেতেন বলে দাবি করা হয়েছে। বুধবার রাতে মাস্ক সরকারি দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। সেখানকার বিদায়ী অনুষ্ঠানে টাইমসের প্রতিবেদন নিয়ে প্রশ্ন করা হলে মাস্ক রেগে যান। তিনি সরাসরি উত্তর না দিয়ে প্রশ্ন এড়িয়ে যান। এদিকে আরেক সমাবেশে ট্রাম্পকে প্রশ্ন করা হলে তিনি জানান, ইলন মাস্কের কোনো কিছুতেই তিনি উদ্বিগ্ন নন, এমনকি জানেন না মাদক সেবনের তথ্য। এছাড়া তিনি দুর্দান্ত কাজ করেছেন বলেও জানান ট্রাম্প। এছাড়া আলোচিত পডকাস্টার স্যাম হ্যারিস এই ঘটনায় ক্ষোভ জানিয়ে মাস্কের নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন। News desk, R T V.